আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা, আপনি যে এই কচু খাতে যে আপনার এই কচু খাতে কি আপনার নিজের?
আমার এই কচু ক্ষেতটা আমার নিজের।
তা আপনি যে এই কচু খাতটা যে এই যে করতেছেন, এটা কি জাত জানেন?
এদের জাত আমি সঠিক জানি না, তবে আমি দুই বছর ধরে চাষবাস করতেছি, কোনো লাভ বা কোনো উন্নতি বা কোনো ফসল আমি এখন তো ঠিক মতো পাইনি।
আসলে আমরা বলি যে আমি সবসময় একটি কথা বলি, আমার ভিডিওটা ফার্স্ট দেখবেন, তাহলে কিছু তথ্য পাবেন। দেখেন, লতি কচুর চাষ কিন্তু সবাই করে, সবাই কিন্তু সফলতা পায় না, পায়?
জি জি না,
আসলে অনেক জাত আছে বাংলাদেশে আমরা অজানার জাত, যারা দীর্ঘদিন চাষ করে তারাই বলতে পারবে এটা এই জাত।
এই জাত,
আসলে যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু বলতে পারে না যে এটা এই জাত।
এই জাত
তারা চারা দেয়, তারা আইনে রোপণ করে নাকি, এছাড়া বাহিরে তো কিছু না।
ওরকম। জি না, আর এই বাইরে আমরা কিছু বুঝি জানিও না।
আচ্ছা, আপনি এই যে চাষটা করছেন, এটা এখন আপনি দেশের বাড়ি, গ্রামের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি শেরপুর জেলা।
শেরপুর জেলা।
জি
তা আপনি শেরপুর জেলা, আপনি এখন থাকেন গাজীপুরে নাকি?
জি, গাজীপুর।
গাজীপুরে এটা দুইশো ধরে ফসল করেন, এতে লাভ কিরকম হয়েছে আপনার?
করি। না, লাভ এরকম উন্নত দেখিনি, এরকম ব্যবসা দেখিনি আমি, এরকম ব্যবসা পাইনি।
এই জাতের নাম জানেন না?
না, এই জাতের নাম জানি না।
দেখেন, আমরা সবসময় বলি যে বাংলাদেশে লতি কচু বাড়ির এক তিলে আছে। আসলে ঠিক আছে, বাড়ির লতিরাজ একের তিলে আছে কপালে পাতার। আর দেখেন, এটা কিন্তু বাড়ির থ্রি, দেখেন এটার কপালে তিলে আছে। তে কিভাবে একটা নতুন কৃষক মনে করবে যে এটা বাড়ির ওয়ান না কিংবা বাড়ির থ্রি কিংবা বাড়ির চোদ্দ? আসলে এটা বোঝার উপায় শুধু একটা কৃষকে বলতে পারবে যে এটা এই জাত। যারা বাড়ির এক চাষ করে, আমি বলছি ভাই সবসময় চারা আছে। আমি ভাই বিভিন্ন জেলায় যাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, ঘুরি দেখি, মানুষেও ফোন করে আমারে যে ভাই এটা আমি এই চাষ করছি, আমি সফলতা পাই নাই, ঠিক আছে, আমি ব্যর্থতা হয়েছি। যেরকম এইরকম এই যে ভাই, এই ভাই চাষ করে ব্যর্থতা হয়েছে নাকি?
জি
আচ্ছা, এখন সামনে পরিকল্পনা কি আপনি কি এই জাতটাই রোপণ করবেন না অন্য কোনো জাত?
না, এর চেয়ে যদি ভালো জাত পাই, ভালো ব্যবসা হয়, ভালো সফল হয়, ভালো ফল আসে, আমি তো সেই জাতই চেষ্টা করবো করানোর জন্য।
আপনি এই জাতের লতি সপ্তাহে কত কয়বার উড়ে দিতে পারেন?
এটা মনে করেন সপ্তাহ মনে করেন দশ দিনের জায়গা, আট দিনের জায়গা, সাত দিনের জায়গা, ঠিক নাই।
আচ্ছা দেখেন, এই লোকটা বলতেছে আমি দুইটা বছর ধরে এই জাত চাষ করি বাড়ির থ্রি, অথচ আমি কোনো লাভজনক পাইনি, তেমন লতিও নাই গাছে। দেখেন যদি একটু গাছগুলো দেখাই আপনাদের গোড়ায়, দেখেন এমনি কিন্তু এখান থেকে আমি যাইতে আসি তখন দেখি এনার ক্ষেত, তা উনি জায়গা পরিষ্কার করতে আছে, মানে পরিষ্কার রাখতে আছে। কিন্তু পরিষ্কার রাখলে কাজ হবে কি? দেখেন জাত যদি ভালো নয় কখনোই লতি আসে না। আপনারা যদি ভালো একটা জাত দেওয়া হয় আপনি কি নিবেন?
হুম, ইনশাল্লাহ আল্লাহ নাম পর।
আচ্ছা, আমার কাছে একটা বাড়ির লতিরাজ এক, দুইটা জাত আছে, একটা যশোরের লতিরাজ আর একটা আছে বাড়ির লতিরাজ এক।
জি,
আপনি কোনটা সংগ্রহ করতে চান?
আমার যেটা ব্যবসা সফল হবে, ভালো ফসল হবে, ভালো লাভজনক হবে সেটা।
আসলে উনি যেহেতু দুই বছর ধরে এই এই জাতটা চাষ করিয়া সফলতার মুখ পায় নাই, এই কারণে বলতে আছে যে জাতটা সফলতা পাওয়া যায় সেই জাতটাই আমার দেবেন। আসলে এরকমই প্রত্যেকটা নতুন কৃষক যারা আছে, নতুন উদ্যোক্তা, তারা কিন্তু জানে না যে কোন জাত নিয়ে আমি চাষ করতে আছি আর কোন জাতে আমি প্রতারণার ফাঁদে পড়তে আছি। দেখেন একটু গাছের আগা হইতে, গাছ কতদিন লাগাইছেন?
এই গাছ ধরুন দুই মাস।
দুই মাসে কোনো ফসল নাই। আর আমি বলছি যে আমার যে জাতটা আছে সাতাশ এক তারিখ থেকে সাতাশ দিনের ভিতরেই ফসল আসে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বেশি। বাংলাদেশে এমন কোনো কৃষক নাই যে এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, কিন্তু আমি বিক্রি করি। দেখেন এই গাছের বয়স দুই মাস, অথচ গাছে দেখেন তো একটা লতি নাই। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু লতি নেই দেখেন। হ্যাঁ, তো এই জাত চাষ করিয়া ভাই জীবনও সফলতার মুখ দেখা যাবে না, শুধু গল্প শোনা যাবে কিন্তু বাস্তবে দেখা যাবে না, নাকি বলেন?
জি।
আচ্ছা, তাহলে বলি যে বাংলাদেশের প্রত্যেকটা কৃষক লতিরাজ বাড়ির এক জানি চাষ করে, কারণ তাহলে সফলতার মুখ দেখতে পারবে নাকি?
জি, দেখতে পাচ্ছি। জি।
আমার এই কথা ও কাজে যদি মিল পান তাহলে আমার অবশ্যই দেখেন বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম জাত, আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আর আমার চারা বিদেশেও গেছে, চারপাশ রাষ্ট্রে গেছে। আমার কাছ থেকে যদি বাড়ির লতিরা এক চারা নিতে চান, তো সংগ্রহ করতে চান, নিতে পারেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।